হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে আমি প্লেটে অল্প করে পনির নিয়ে নিয়েছি। তো পনিরটা আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তার সাথে দেখো আলু নিয়ে নিয়েছি 3 পিস। তো তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি এবার পনিরটা কেটে নিচ্ছি পিস পিস করে। পনিরটা কাটার পরে আলুটাও আমি কেটে নেব। তো পনিরটা আমি বেশি ছোট করব না, পনিরটা আমি মিডিয়াম সাইজ করে নেব। তো দেখো পনিরগুলো ততক্ষণ সব কেটে নিচ্ছি। কাটার পরে আমি কি করব তো তোমাদের দেখাবো, তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, এই রেসিপিটা খুবই সুন্দর লাগবে। তো দেখো পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো কেটে নেব। ততক্ষণ আলুগুলো আমি ছুলে নিচ্ছি। আলুগুলো ছুলে আলুগুলো পিচ পিচ করে ছোট ছোট করে কেটে নেব। তো দেখো আলুগুলো ছোলা হয়ে গেছে। এবার আমি পিচ পিচ করে কেটে নেব ছোট ছোট করে, বেশি বড় করব না, যেহেতু পনির তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, সেহেতু আলুগুলো একটু ছোট ছোট করব। তো আলুগুলো ততক্ষণ বন্ধুরা কেটে নিচ্ছি। তো আজকে আলু দিয়ে আর পনির দিয়ে সর্ষে পোস্ত দিয়ে আমি পনির ভাপা করব। তো দেখো আলুগুলো আমি কেটে নিয়েছি বন্ধুরা, আর পনিরও কেটে নিয়েছি। এরপরে দেখো আমি কি কি মশলা নেব তো তোমাদের দেখাবো। দেখো পোস্ত নিয়ে নিয়েছি বেশি করে, সামান্য সর্ষে নিয়ে নিয়েছি, আর সামান্য একটু জিরে নিয়ে নিয়েছি, দারচিনি আর লবঙ্গ আর এলাচ নিয়ে নিয়েছি। এগুলো পেস্ট করে নেব। তার সাথে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেস্টটা করে নেব। করার পর তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবোই বন্ধুরা। তো দেখো ততক্ষণ আমি পেস্টটা করে নিচ্ছি। এই দেখো 5টা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি সব মশলাগুলো দিয়ে আমি মিক্সচারে পেস্ট করে নেব। সামান্য অল্প করে জল দিয়ে দেবো। বেশি মশলা দেবো না যেহেতু, সেহেতু অল্প মশলাই দেবো। পোস্তটা একটু বেশি দিয়ে দিলাম। এইবার দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এবার তেলটা একটু নেড়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এইবার দেখো আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নেব, যেহেতু আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো।
আলুটা যদি একটু ভেজে নিয়ে নিই, ভাজার মধ্যেই আলুটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে ভাপা করতে তাহলে টাইম লাগবে না। পনির ভাপা খেতে খুবই সুন্দর লাগে যদি আপনারা একটু বেশি করে পোস্ত আর সামান্য একটু সর্ষে দিয়ে যদি করেন, সত্যি খুব সুন্দর লাগে আর খুব সুন্দর টেস্টি। তো দেখো আমি পেস্টটা ততক্ষণ করে নিচ্ছি বন্ধুরা। এবার দেখো আলুগুলো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলো নেড়ে চেড়ে নেব। আলুগুলো একটু ভালো করেই একটু ভেজে নিতে হবে। তো আলুগুলো ভাজা হয়ে গেলে দেখো সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, এই দেখো। এবার আমি আলুগুলো নেড়ে চেড়ে একটু নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আলুগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার যে তেলটা আছে সেই তেলটা দিয়ে আমি এবার একটু পনিরটা একটু নেড়ে চেড়ে নেব। পনিরটা ভাজবো না, তেলের পরে একটু নেড়ে চেড়ে নেব। তেলের পরে একটু নেড়ে চেড়ে নিলে পনির তো খুবই নরম জিনিস, কেন কাঁচা দিলে ভেঙে যেতে পারে, এর জন্য আমি একটু তেলের পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। পনিরগুলো এক পিঠ হতে থাকুক, পরের পিঠটা আবার বন্ধুরা উল্টে দেব, ততক্ষণে এক পিঠ হতে থাকুক। বন্ধুরা আপনারা যদি এইভাবে পনির ভাপা করে খান খুব সুন্দর লাগে। রুটি, পরোটা, লুচি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়ে তো আরও সুন্দর লাগে খেতে। তো যাই হোক, আর এক পিঠ আমি উল্টে দিলাম। এবার আমি পনিরগুলো নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে। এবার সব পনিরগুলো আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার দেখো টিফিন কারিতে আমি আলুগুলো নামিয়ে নিয়েছি। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে মোমের মতন, এই দেখো। তারপরে আমি এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো এবার আলুর উপরে সাজিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়া হয়ে গেলে মিক্সচারে যে পেস্টটা করেছি সেটাও আমি দিয়ে দেবো এক এক করে। এই দেখো পেস্টটা হয়ে গেছে, পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পরে আমি আর কি কি দেব তোমাদের তো দেখাবোই। তোমরা বন্ধুরা এই রেসিপিটা খুবই সুন্দর, যদি বাড়িতে করে খাও খুব ভালো লাগবে। দেখো মাপ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলদের গুঁড়ো দিয়ে দেবো।
শর্ট টাইমে পনির ভাপা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার দেখো যেহেতু ভাপা করব সেহেতু একটু সর্ষের তেল দিতে হবে। ভাপাতে একটু সর্ষের তেল দিলে সেন্টও হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এবার দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তারপরে একটু চামচ দিয়ে মশলাগুলো আলু পনিরের মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিলে আলু পনির মধ্যে মশলাটা যাবে, এই জন্য আমি চামচ দিয়ে একটু নেড়ে নেড়ে মিশিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, এবার যে মিক্সচারে একটু বাটিতে মশলা ছিল সেটা ধুয়ে আমি সেটাও দিয়ে দিলাম। এবার দেখো ঢাকনি দিয়ে আটকে দিলাম। এইবার দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম। এই দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। ঢাকনিটা দেখো খুলে নিচ্ছি জলের। দেখো জলটা ফুটে গেছে। এবার আমি টিফিন কারিটা দিয়ে দেবো। জলটা যদি ফুটে যায় টাইম লাগে না বেশিক্ষণ, তাড়াতাড়ি। জলটা যদি ফুটে যায় ভাপা করতে টাইম লাগে না বেশিক্ষণ। তো দেখো আমি এবার টিফিন কারিটা দিয়ে দিলাম। এবার আমি একটু ঠিক মতন বসিয়ে আমি থালা দিয়ে ঢেকে দেবো। আমি আবার 10-15 মিনিট পরে ঢাকনিটা খুলে নেব। আবার আমি ঢাকনিটা দিয়ে দেব। ঢাকনিটা দিয়ে আমি আবার 10 মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। তো বন্ধুরা এইভাবে যদি আপনারা ভাপা করেন টাইম লাগে না বেশিক্ষণ, তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। এইবার দেখো ঢাকনিটা খুলে দিচ্ছি। এই দেখো আলু পনির ভাপা রেডি। তো আলু পনির ভাপা কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্টে দ্বারাই জানাবে, আর লাইক করবে, শেয়ার করবে, সব বন্ধুদের শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দেবে। আর আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে থাকবো। ভালো থাকবে।